বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির সম্ভাব্য ক্ষমতায় আসা নিয়ে দলটির অভ্যন্তরে আত্মবিশ্বাস বেড়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে এই আত্মবিশ্বাসের আড়ালে নেতাকর্মীদের মধ্যে দখলদারি ও চাঁদাবাজির মতো অপকর্মের অভিযোগ উঠেছে। এসব কর্মকাণ্ড নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, বিএনপির এমন আত্মবিশ্বাস কোথা থেকে পেল যে তারা ক্ষমতায় আসার পথেই রয়েছে, এবং ক্ষমতায় যাওয়ার আগেই কেন দলের অনেক নেতাকর্মী এ ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন? বিএনপির প্রভাবশালী নেত্রী ও আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা এ প্রসঙ্গে বলেন, এটি অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। দলের ভাবমূর্তিকে যেভাবে ক্ষুণ্ণ করা হচ্ছে তা দলের জন্য দীর্ঘমেয়াদে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। দলের ভেতরে এ ধরনের অপকর্মের অভিযোগ ওঠার পর বিএনপির হাইকমান্ড থেকে রুমিন ফারহানার কাছে একটি তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তাকে ৭২ ঘন্টার মধ্যেই একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলা হয়। তবে জবাবদিহিতার প্রতি গুরুত্ব দিয়ে রুমিন মাত্র ৬৯ ঘন্টার মধ্যেই একটি ১৬৮ পৃষ্ঠার বিশদ প্রতিবেদন দলের শীর্ষ নেতৃত্বের কাছে জমা দেন। রুমিন ফারহানার প্রতিবেদন অনুসারে দলের একাংশের মধ্যে চাঁদাবাজি, দখলদারি এবং প্রভাব খাটানোর প্রবণতা বেড়েছে। এই অপকর্মগুলো দলের ভাবমূর্তি এবং জনসমর্থন নেতিবাচক প্রভাব ফেলেছে। তিনি উদাহরণ দিয়ে বলেন, রাজনীতিতে এখন যোগ্যতার বদলে তোষামোদ এবং অর্থবিত্তকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটি শুধু bnp নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতির জন্যই হতাশাজনক। তিনি আরও উল্লেখ করেন যে ক্ষমতায় যাওয়ার আগে থেকেই এ ধরনের অপকর্মে জড়িয়ে পড়া নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে দলের শৃঙ্খলা এবং জন আস্থায় আরও বড় আঘাত আসবে। রুমিন ফারহানা সরকারের ভূমিকারও সমালোচনা করেন। তিনি বলেন, রাজনৈতিক দলের নেতাকর্মীদের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সরকার কেন আইনগত ব্যবস্থা নিচ্ছে না, সেটি স্পষ্ট হওয়া দরকার। যদি সরকার শুধু রাজনৈতিক স্বার্থেই প্রতিপক্ষের বিরুদ্ধে অভিযোগ তোলে আর সেসব নিয়ে কার্যকর পদক্ষেপ না নেয়, তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে। তিনি উদাহরণ হিসেবে sheikh hasina র একটি পুরনো বক্তব্য তুলে ধরেন, যেখানে তিনি গর্ব করে বলেছিলেন, আমার দলের নেতারা শত কোটি টাকার মালিক, তারা হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়ায়। রুমিনের মতে এ ধরনের বক্তব্য শুধু ক্ষমতাসীন দলের ভেতরেই নয়, পুরো রাজনৈতিক অঙ্গনে নেতাকর্মীদের ভ্রান্ত বার্তা দিচ্ছে। রুমিনের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, দখলদারি ও চাঁদাবাজির মতো অপকর্মের প্রমাণ পাওয়া গেলেই সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমানের এই বার্তা দলের অভ্যন্তরে শৃঙ্খলা ফিরিয়ে আনার একটি উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। রুমিন ফারহানা দলীয় নেতাকর্মীদের মাটির দিকে তাকিয়ে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানান। তিনি বলেন, জনগণের প্রতি জবাবদিহি এবং দলের স্বচ্ছতা বজায় রাখা জরুরি। রাজনীতি যদি শুধুমাত্র ক্ষমতা, অর্থবিত্ত এবং প্রভাব খাটানো প্ল্যাটফর্ম হয়ে দাঁড়ায়, তাহলে দেশের সামগ্রিক গণতন্ত্রই ক্ষতিগ্রস্ত হবে। তিনি আরও বলেন, রাজনীতিতে যারা জনগণের সেবা করার জন্য এসেছে, তাদের উচিত মেধা এবং নৈতিকতার ভিত্তিতেই নিজেদের কাজ করা। এটাই রাজনীতির মূল চেতনা। কিন্তু বর্তমানে তেলবাজি ও ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির প্রবণতা রাজনীতিকে কলুষিত করে তুলছে।
রুমিনের রিপোর্টের আলোকে বিএনপির হাইকমান্ড আগামী দিনগুলোতে কি পদক্ষেপ নেবে সেটি এখন দেখার বিষয়। তবে রুমিন আশা প্রকাশ করেছেন যে তার প্রতিবেদন দলের ভেতরে শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।